একদিন আমি ছোট মাছ দিয়ে আর লতি দিয়ে হাতে মাখাইয়া রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। তাই আবার আজকেও একসাথে সবকিছু দিয়ে মাখাইয়া রান্না বসাই দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাড়ির আশপাশে সবজি থাকলে কিন্তু ভালোই হয়। আর এইগুলো কিন্তু দেশি কচুর লতি, আর এগুলো আমার শাশুড়ি আইনা দিছে উঠাইয়া রান্না করার জন্য। এগুলো আমি বসে বসে 1 ঘন্টা ধরে কাটতেছি, কাটতে কাটতে আমার মাজা ব্যথা হয়ে গেছে। আর এগুলো খাইতে কিন্তু অনেক ভালো, খাইতে কিন্তু মজা লাগে ছোটো মাছ দিয়ে রান্না করলে। আর আজকে আমি এগুলো কিন্তু ছোটো মাছ দিয়ে রান্না করব। কষ্ট হলেও লতিগুলো দেখেন কাটা কিন্তু শেষ করলাম। আর এই যে এটাতে লতি হচ্ছে। একদিন আমি ছোট মাছ দিয়ে আর লতি দিয়ে হাতে মাখাইয়া রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। তাই আবার আজকেও একসাথে সবকিছু দিয়ে মাখাইয়া রান্না বসাই দিব। এখন আমি সবগুলো একসাথে সুন্দরভাবে মাখাই নিব। আর এইভাবে তরকারি রান্না করলে কিন্তু খাইতে অনেক মজা লাগে।
এইগুলা কিন্তু আমাদের বাড়ির আশপাশ থেকেই কুড়ানো হয়েছে, তাই না মিতু?
হ্যাঁ, লতি গাছ থেকে ওঠানো হয়েছে।
এগুলো একদম দেশি। আরেকটা আছে মোটা মোটা, ওইগুলা মনে হয় চাষের বা ওই যে কি কচু জানি বলে, ওই কচুর লতি, ওইগুলা থেকে এগুলা খেতে অনেক মজা।
চাষের লতি, কচু যে খাওয়া যায়
আর এগুলা মিতু রান্না করতেছে আজকে। আর এখন কিন্তু মাগরিবের টাইম হয়ে গেছে, দেখেন বিকালবেলার আবহাওয়াটা কীরকম। আজকে বৃষ্টির কোনো ইয়া নাই, কিন্তু গতকালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। এই তো ছোট মাছ, আর এগুলা হলো বাজার থেকে কিনে আনা হয়েছে। এখানে পাঁচ মিশালি ছোট মাছ, চান্দা, মলা, চেলা সব কিছুই আছে। পাঁচ মিশালি ছোট মাছ দিয়ে রান্না করলে আসলে বেশি ভালো লাগে। এমনিতে দেখেন তরকারি কালারটা কিন্তু এখনই মনে হয় হয়ে গেছে এরকম। এখন শুধু পানি দিয়ে বসাই দেবো, কিছুক্ষণ পরে এমনিতেই হয়ে যাবে। মিতুর চুলার পাড়ের জন্য মিতু এই যে ঘাস ফুল লাগাইতেছে, এগুলা চুলার পাড়ে বসাবে। পাশাপাশি দেখেন গ্রামীণ পরিবেশে হাঁস মুরগিগুলো এখনো কিন্তু এই জায়গায় আছে। এই যে এইদিকেও কিন্তু ফুল গাছ লাগানো আছে। এটা হইলো মোরগ ফুল গাছ, এটা হইলো কি ফুল গাছ নাম জানি না সঠিক। আর এইদিকে একটা গোলাপ ফুল গাছ, দেখেন একটা গোলাপও কিন্তু আছে অনেক সুন্দরভাবে।
গ্রামের মেয়েদের বিকালবেলায় কিন্তু এই কাজটা সবারই করতেই হয়, হাঁস মুরগি ঘরে তোলা। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে।
আর এখন যেহেতু বর্ষার সিজন, যার কারণে একটু লেবু চিপা দিতেছি যাতে গলায় না চুলকায়।
এইদিকে কিন্তু মাগরিবের আজান হয়ে গেছে। মৃত্যুর লতা কাটতে কাটতে আজকে সন্ধ্যা লেগে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে যে কারেন্ট গেছে তার আসারও নাম নেই। আর দেখেন আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে, এখন নামাই নিব শুধু। একদম চরচর করে ফেলাইছি ছোট মাছের তরকারি, আর যেহেতু লতি।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেয় পাশে থাকবেন।